मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। बलागल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि व आलिही। अगर ना होती ये फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमनदार में कलियों का तबस्सुम भी न हो। बलागल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहानका ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। सुबहानका ला फहमत लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে সুস্থ রেখে দুনিয়ার সমস্ত রকমের ব্যস্ততা থেকে ফারেক করে, সমস্ত রকমের ঝামেলা থেকে মুক্ত করে রব্বে কারিম আমাদেরকে জুমআর নামাজ আদায় করবার জন্য তিনার পবিত্র ঘর মসজিদের মধ্যে এনে উপস্থিত করেছেন। সাথে সাথে এই সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করা এবং শ্রবণ করবার জন্য সুযোগ করে দিয়েছেন। ওই মহান মালিকের দরবারে সকলে শুকর গুজার হই, সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের সামনে মহাগ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন কারীমের ছোট্ট একটি আয়াতে কারীমার কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, তিনার দয়া যদি শামিলে হাল হয়, পুরোটা সময় জুড়ে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম আপনাদের সামনে, গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম মহিলাদের পর্দা সংক্রান্ত বিষয়ে।
একজন মহিলার জন্য যেমন পর্দা করা ফরজ, একজন পুরুষের জন্য পর্দা করা ফরজ। মহিলাদের জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন চারটা। এক নম্বর, ওরা ওদের চক্ষু হেফাজত করবে, কোনো গায়রে মাহরাম পুরুষের দিকে তাকাইতে পারবে না। দুই নম্বর আল্লাহ বিধান দিয়ে দিলেন, ওরা ওদের লজ্জাস্থান হেফাজত করবে। তিন নম্বর, ওরা ওদের শরীরের সৌন্দর্য গোপন করবে। চার নম্বর আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমাদের কণ্ঠকেও হেফাজত করবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একজন নারীর জন্য চারটা পর্দা, কোনো গায়রে মাহরাম পুরুষের সাথে কথাও বলতে পারবে না, নিচু আওয়াজে কথা বলবে, প্রয়োজনে কথা বলতে হলে কর্কশ সুরে কথা বলবে, নরম সুরে কথা বলা যাবে না। চক্ষুকেও হেফাজত করতে হবে, শরীরের সৌন্দর্যকেও হেফাজত করতে হবে। আর পুরুষদের জন্য পর্দার বিধান আল্লাহ তাআলা দিয়ে দিলেন দুইটা। এক নম্বর, ওরা ওদের চক্ষুকে হেফাজত করবে। দুই নম্বর, পুরুষ সম্প্রদায় ওরা ওদের লজ্জাস্থানকে হেফাজত করবে। আল্লাহ তাআলা ঘোষণা